আরে ভোট কেমন হচ্ছে কাস্ট?
আলহামদুলিল্লাহ, আমাদের এই সেন্টারে এখন পর্যন্ত thirty percent up casting vote দেখা যাচ্ছে। মোটামুটি ভোটারদের স্বাভাবিক উপস্থিতি আছে আলহামদুলিল্লাহ।
কোনো আশঙ্কা আছে কিনা?
না, আমার এখানে আমার এলাকার মানুষ খুবই শান্তশিষ্ট, ভদ্র। এখানে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
এখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং কোনো ধরনের বাধাহীন ভোট দিচ্ছে মানুষ পছন্দের প্রার্থীকে।
হুম, আচ্ছা। আর এই যে যে আপনার মোটর সাইকেল বা আনারস প্রতীক নিয়ে কোনো ঝামেলা বা কোনো ধরনের?
না না না, মোটরসাইকেল আনারস সেখানে আসলে ওনারা হচ্ছে নাইক্ষ্যংছড়ির প্রার্থী, নাইক্ষ্যংছড়ি উপজেলার, এবং আমরা হচ্ছে বাইশারী ইউনিয়নের মানুষ। আমরা এখানকার সবাই স্থানীয় হিসেবে, আমরা কেউ কারো আত্মীয় স্বজন ভাই বন্ধু হিসেবে আমাদের এখানে কোনো ধরনের এরকম কোনো রেশারেশি হানাহানি এরকম কিছু নেই, হওয়ার সম্ভাবনা নেই।
ঠিক আছে।